নিজেকে সবসময় হাসি খুশি থাকতে হয়, আর এই হাসি খুশি থাকতে হলে পরিবারের বা আপনার আশেপাশের মানুষগুলোকেও হাসি খুশি রাখার বা ভালো রাখার চেষ্টাটা আপনাকেই করতে হবে। কারণ বাড়ির অন্যান্য সদস্যরা ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। পাড়া প্রতিবেশী বা অন্যের খুশি দেখে বিরক্ত হয়ে সেখান থেকে না সরে গিয়ে নিজেকেও সেই খুশিতে সামিল করাই ভালো। তবে হ্যাঁ, সেখানে নিজের কোনো গোপন কথা বা দুঃখের কথা কাউকে না বলাই শ্রেয়, যাতে আপনার দুর্বলতা নিয়ে অন্যরা মজা করতে না পারে। আপনার দুর্বলতা যেন আপনার আনন্দ থেকে সরে না যায়। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা সুন্দর ব্লগের মাধ্যমে আবার আমি আপনাদের সামনে হাজির। যাই হোক, আজ হচ্ছে মঙ্গলবার, আর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মানেই জয় মঙ্গলবার। তাই আজকে সেই অনুযায়ী আমিও মঙ্গলবারে ব্রত করেছি। সকাল সকাল ভাবলাম কি রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে যাব পুজো আর্চা করতে। আর যেখানে যাব সেটা হচ্ছে আমাদের নিজস্ব ঠাকুর, চলুন সেখানে নিয়ে যাই। পুজো দেওয়ার থালা তৈরি করে নিয়েছি, মা গুছিয়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর এবার যাব পুজো দিতে। যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম তখন এখানেই প্রণাম করে ঠাকুরকে উঠেছিলাম, তার কারণ শুনেছিলাম নাকি এটা কুলদেবতা। আমাদের পরিবারে যে কোনো শুভ অনুষ্ঠান হলে আগে এখানে আমরা পুজো দিই, তারপরে বিভিন্ন শুভ অনুষ্ঠানে আমরা হাত লাগাই। যাই হোক, বাবা দামোদরের কাছে পুজো করিয়ে, দামোদর অর্থাৎ নারায়ণ। চলুন আপাতত এখানে আমরা পুজো করিয়ে নিই। আর ইনি হচ্ছেন আমাদের কুলপুরোহিত, সমস্ত কিছু পূজা অর্চনা মোটামুটি করে থাকেন। তবে হ্যাঁ, এখানে পুজো টুজো করিয়ে বাড়ি গিয়ে তারপরে সমস্ত কাজে হাত লাগাবো। এখন আপাতত পুজোটা করে নিই। আর এখানে শুধু আমরা নয়, আরও অনেকেই আছে যারা এসেছেন বাইরে পুজো করাতে। এদিকে পুজো হচ্ছে, আর এদিকে আমার বোনের মেয়ে আমার ঘাড়ে চেপে আমাকে আদর করতে লেগেছে। এই দেখুন, ওর এখন বিভিন্ন রকমের প্রশ্ন, এখানে কেন এসেছি, কী জন্য এসেছি, কী পুজো হচ্ছে, কেন পুজো হচ্ছে, মাম্মাম তুমি এত সকাল সকাল কেন স্নান করেছো। যাই হোক, ওর বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর দিতে দিতেই আমি ব্যস্ত ছিলাম। তারপরে প্রণাম টনাম করে তারপরে চলে এলাম।
মহাদেব মহাত্তার মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নন্দী মহারাজায় ওম ভৃঙ্গি মহারাজায় নমঃ ওম শিবায় নমঃ ওম।
মঙ্গলবারের ব্রতকথা আপনারা অনেকেই জানেন, তাই আমিও বাড়ি গিয়ে এখান থেকে আগে মঙ্গলবারের ব্রতকথা বইটা পড়ব, তারপরে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। যাই হোক, চলুন পুজো আমাদের হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়ি। তারপর বাড়িতে এসে সবাইকে টুকটাক খেতে দিয়ে এখন আমি বসেছি নিজে খাবার নিয়ে। চলুন তাহলে আপাতত আমি মঙ্গলবারের ব্রত উদযাপন করে খাবারটা খেয়ে নিই, আর আপাতত ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলে জানাতে ভুলবেন না কিন্তু, ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন।